এই বেটা, এই গামছাটা খুল দে, গামছাটা খুল, তোর চেহারাটা একটু দেখি।
হ্যাঁ রে মিয়া, কি শুরু করছে, চেহারা দিই চেহারা দিই, এ কি নায়িকা শুইরা নাকি? চেহারা দেখতে পাম গো। শালার পো শালারে বাই করবি না তুই। ওরে আল্লাহ, বলি লইছিস কি লিগা?
কইতাছি আবার পরিচিত লাগছে, ওই খোলেন না।
আরে মিয়া, আপনি আছেন না বাইরা, আপনি আল্লাহর রাস্তায় খাম খাইতেছেন, ওকে নিয়ে ফকিন্নি লগে বইয়া। C C C C C C C C, আর ওকে নিয়ে ফকিন্নি লগে বইবেন না কেন আপনি? আপনি নিজেও তো কিন্নি ভোগেননি। সি, আমাকে মান সম্মান এভাবে নষ্ট করে দিলেন। হ্যাঁ, আরে বলতেন আপনি, আপনি এই খাবার খাইবেন, আপনার ভিতরে সুন্দর করে নিয়ে বসে খাওয়াইতাম। আর সুন্দর করে বসে খাইবেন কই থেকে? আপনার তো আঙ্গালি কাঙ্গালি লোকে খাইয়া অভ্যাস, এর লেগে আইসা কাঙ্গালি লোকে বইয়ে পড়ছেন। C C C C.
আস্তে কথা কন না, আশপাশের লোকজন শুনতে পাইবো।
আবার আইসে আইসে ভালো কথা খাইবো খাইবো, পলিথিনও লইছে। এই কাঙ্গালি গোজের স্বভাব, পলিথিন নিয়ে কোনো জায়গায় জায়গা খাইতে গেলে এই পলিথিন লইছে। আপনি বাসা আসলেন কেন? আইসে তো আমাদের মান সম্মান সব শেষ করে দিলেন। C C C C C C C, কি করবো আমি? মানুষ যদি জানাজানি হয়ে যায় একবার, এলাকায় তো মুখ দেখাতে পারবো না, আমার আত্মীয় স্বজনের কাছে। হাত করে উঠেছেন, এখানে কেন রাখলেন? আপনি জানেন এই প্যান্টটার দাম কত?
কি ব্যাপার, বাসায় কি লোকজন নাই?
কে স্যার কিছু লাগবো?
এই দূরে যা, গায়ের কাছে এসে কথা বলবি না। এখনো কি খাওয়ান দেস নাই?
দিতে যাইতাছি।
এই সকাল থেকে কালো মাটা ছিস, দিতে যাইতাছি, যা জলদি জলদি যা।
কেমন গায়ে তো গন্ধ করতেছে।
এখানে বসি। আহ,
এই যে আল্লাহর রাস্তায় যে খাইতেইছেন, পলিটার লগ করে লইছেন কি লিগা? হ্যাঁ,
স্যারটা খামো আর একটু নিয়ে যাবো।
আহ আল্লাহর রাস্তায় খাইতে ইয়া খাইয়াও যাইবেন, আবার পলি করে লইয়াও যাইবেন না? এক টুকরা গোস্ত এন থেকে ধরতে পারবেন না। দেখি পলি মলি আর আসেনি।
না, এমন করতেছেন কেন?
উম খয়রা ইত্তার বাচ্চা, খাইতে আবার পলি করে লইয়া যাব।
বাবা রে বাবা, কি দরজাল রে বাবা।
খাওন দেয় না আন্তরি ভাই, মনে খাওন দিয়ে দিছে।
ওহ ও মরার, এটা কি?
তা পলিথিন।
ওরে ফকিন্নি বেড়ি, খাইতে পারোস না আল্লাহর রাস্তায় খাইতে আবার পলিও লইয়া পড়ছস, পলি বইরা বাসায় লইয়া যাওয়ার লাইগা।
দুই টুকরা মাংস নিব শুধু।
দুই টুকরা মাংস নিমো শুধু, আল্লাহর রাস্তায় খাইতে ইয়া আবার পলি বইরা মাংস লইয়া যাব, কত শখ। এই গুড় তো গুড় দেখি, এই তোরে পকেটে খোল।
আপা কিছু না।
কত বড় সাহস, একটা পলি হাতে করে লইছস আরেকটা পলি পকেটে করে লইছস না? হুম, আল্লাহর রাস্তায় খাইতে ইয়া শালার পুত খাইতে পারস না, আবার পলি করে লয়ে যাবি।
মারেন কে লিগা? আল্লাহ রাস্তা খাইতেছে, খাওয়ান দিবেন, খাই যাবো।
আহ বেড়ে চাপাটা দেখো না, আল্লাহর রাস্তায় খাইতেইছেন এতে তো আমার কোনো সমস্যা নাই, পলি লইছেন কি লিগা? দেখি
খাইয়া জন্য কোনো সমস্যা আছে?
ও খাইতে পারেন আবার পলি লইছে। I wooden তো দেখি, আপনার পলি লইছেন না?
কি দেখবেন?
দেখি।
আর আতার নাম দেখাইতেছি, জান জানছি।
আহ আনছি, ওর বড় গলায় কয়, দেখি দেন পলি দেন।
আরেকটা দাম জানাম, আমার পোলা মেয়ে এলো দোয়া খাওয়ান লয়ে যাবো।
এই তাহলে বাইরে যান, খাইতে পারবো না যান, বাদ দিব না কিন্তু কয়ে দিলাম, পলি দেন। এই যে খড়িতে বেরি প্লেটে হাত দিবি না। আরে এই সোফা থেকে দূরে সরে ব।
আপা কিছু মনে করিয়েন না, আপনি কি বাড়ির মালিক?
আমি এবাড়ির কাজের বুয়া।
আরে বাবা, বাঁশের থেকে তো দেখতেছি কুঞ্চির জোরে বেশি।
হুম, মালিকের খবর নাই, বুয়া ম্যাডাম শুরু লাগাইছে। খান দান খাইলে না জায়গা। আদা ধরেন,
আবার ওই প্লেট দেন।
বড় প্লেট লইলে খান যাবো সুন্দর করে।
কি রে, তোরা এই জায়গায় বসছিস কে? তোরা তো গেটের বাইরে বইবি। এটা তো যারা স্পেশাল লোক তাদের জন্য, তাদের খাওয়ার জায়গা।
না জায়গাটা খালি
আবার হচ্ছে কথা কম পা, যা যা বাইরে যা, বাইরে যা।
আপনাকে দাঁড়াও না ঢুকলাম ভিতরাইতে।
দারোয়ান তোকে ভিতরে আইতে কইছে।
হ্যাঁ
শালার পুতের পাছায় ডিম আজকে দুইটা বাড়ি।
আরে শালার পুতেরা টাকার জন্য পাগল হয়ে গেছিস, কাজ শেষ কর তারপর টাকা দিব, ঠিক আছে? কিরে কাঙ্গালির বাচ্চা কাঙ্গালিরা, তোরা ভিতরে ঢুকছিস কি লিগা? হ্যাঁ, তখন এক বাইরে খাওয়ার ব্যবস্থা করে দিছি। এই জায়গায় যারা স্পেশাল, যারা একটু ভিআইপি মেহমান তাদের জন্য এই জায়গা, তোরা কেন এখানে ঢুকছিস?
মা গো মা, এন স্পেশালি বিয়ে দিমা মন বই জায়গা।
হ্যাঁ
আমরা তো জানি না, এই জায়গাটা ফাঁকা ছিল, এসে বসে পড়লাম।
আমি তো জানি না, ফাঁকা ছেলে বসে পড়ছি। কে মারতে আইছো খালি দাপা দাপ মাইরা কোথায় বেগা। এ বেডি মুড়া বেডি, এন ঢুকছিস কি লিগা?
স্যার এত কথা বলেন কেন? খাইতেছি, খাইতে দেন।
স্যার এত কথা, বাইরে যা,
এক ঘন্টা হয়েছে আইছি, কই খাওয়ান তো দেখতেছি না।
এক ফোঁটা খাওয়া নেবো না, বাইরে যা।
বাইরে যাবো কেন? পাড়ে ভিজাইছেন, এখানে কেউ বসবে? এখানে তো ফকিরনেরাই বসে।
এখানে ফকিরনিরা বসবে না, স্পেশাল মেহমানরা বসবে, যা বাইরে যা।
স্পেশাল মেহমানরা বসে স্যার টেবিলে।
আল্লাহ আল্লাহ,
হ্যাঁ ভাই, আমরা আবার করতে নাইলেন
খালা দাও প্লেট দাও একটা।
বাদ দেয় নাই।
না, এক ঘন্টা ধরে বয়ে রয়েছি বাবা, বাতা না ধরেন।
কই গো আপা? কিরে কাঙ্গালের ভূত, তোর কি দাওয়াত দিছি?
ভাইজান সিনা সিনা লাগে না? চোখ দুটো খুব পরিচিত মনে হচ্ছে আমার।
ধুর মিয়া, আপনার চোখ মিয়া ঘোলায় ধরছে, চোখ মিয়া গেছে গা মিয়া, চোখ ঝোলায় ধরছে মিয়া, এটা পরিচিত লাগবো মিয়া, চোখের মতন চোখ থাকতে পারে না মিয়া, আঙ্গালি কাঙ্গালি মিয়া, পরিচিত চোখ মিয়া। জি
এই দেখি আপনার গামছাটা খোলেন তো, মুখ বেঁধে রাখছেন কেন?
ধুর মিয়া, বুঝলাম না মিয়া, আর মুখে কিরা পড়ছে? ফকিন্নির মুখ খুলবো কি লেগে এই জায়গায় মিয়া? ফকিন্নির মুখ খুলে যদি কথা কয় পুরা বাড়ি ঘর বন্ধ হয়ে যাবো মিয়া।
ভাইজান আপনি বুঝতে পারতেছেন না, আমার আমার মনে হচ্ছে আমি এই লোকটাকে চিনি। ওই দেখেন চোখ দেখেন, দেখেন দেখেন, একদম পরিচিত, একদম চেনা লোক।
আরে খান দেন না,
এ বাড়ি কথা কম, সময় হলে খাওয়ান এমনি আইবো।
স্যার ফকিরের সাথে কোনো লাভ আছে? হয়তো কোনো সমস্যা আছে।
হ্যাঁ কাঙ্গালি, তুই চুপ থাক, শয়তান বেড়ি কথা কইতেছে, বক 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 করতেছে। কিরে তোর রাতে এগুলো কি? বাইকর এগুলো বাইকর।
খান দেন,
এই বেড়ি চুপ থাক, কাঙ্গালি করে কাঙ্গালি, আইসিস তো ফাও খাইতে আবার কথা কস।
এক ঘন্টা বই আর হইছি।
কি লুকাইলি এনে?
ও ওই কিছু না,
বাইকর তো দেখি কিছু না কি এটা। আরে বাইকর, তোর নাক দিব আমি।
এই বেটা এই গামছাটা খুলতে, গামছাটা খুল, তোর চেহারাটা একটু দেখি।
হ্যাঁ রে মিয়া কি শুরু করছে, চেহারা দিই চেহারা দিই, এ কি নায়িকাও শুয়ে নাকি? চেহারা দেখতে পাম গো। শালার পো শালারে বাইকের দিলা তুই। ওরে আল্লাহ, বলি লইছিস কি লিগা?
ওই কটা ভাত লয়ে যান।
শালার পো ভাত ভাত নিয়ে যাবি কে? ভাত খাইছিস না নিয়ে যাবি কি লিগা?
এমন করেন কেন
আরে এমন করে কইতাছি আবার পরিচিত লাগতেছে, ওই খোলেন না।
ধুর মিয়া, আপনি আছেন না বাইরা, আপনি আল্লাহ রাস্তায় খাম খাইতেছেন, ওকে নিয়ে ফকিন্নির লগে বইয়া। C C C C C C C C, আর ওকিন্নি ফকিন্নির লগে বইবেন না কেন আপনি? আপনি নিজেও তো ওকিন্নি ফকিন্নি। আমাকে মান সম্মান এভাবে নষ্ট করে দিলেন। হ্যাঁ, আরে বলতেন আপনি, আপনি এই খাবার খাইবেন, আপনার ভিতরে সুন্দর করে নিয়ে বসে খাওয়াইতাম। আর সুন্দর করে বসে খাইবেন কই থেকে? আপনার তো আঙ্গালি কাঙ্গালি লোকে খাইয়া অভ্যাস, এর লেগে আইসা কাঙ্গালি লোকে বইয়ে পড়ছেন। C C C C.
আস্তে কথা কন না, আশপাশের লোকজন শুনতে পাইবো।
আবার আইসে আইসে ভালো কথা খাইবো খাইবো, পলিথিনও লইছে। এই কাঙ্গালি গোজের স্বভাব, পলিথিন নিয়ে কোনো জায়গায় জায়গা খাইতে গেলে এই পলিথিন লইছে।
স্যার? আপনার আত্মীয় লাগে?
না না না, আমাদের কোনো আত্মীয় ফাত্মীয় নাই, এটা আমার আত্মীয় লাগবে কই থেকে?
এই যে একখান আগে বললেন বাইরা ভাই।
আরে কইলাম আরে বাইরা যা, বাইরা যা, এই কথা কইছি, বাইরা কই নাই, কইছি বাইরা যা।
স্যার আপনার আত্মীয় লাগে?
এই বেটি তুই বেশি কথা কস।
এই বাচ্চা তুই খাইতে আসছিস এই জায়গায়? দিলি তো মান সম্মানটা একবার খাবি যদি আমারে কইতে আমি তোর ভিতরে বয় খাইতাম। দারোয়ান বান্দির প্রতি দেখে নাই এই যে এটা ঢুকতাছে। হ্যাঁ
কই তোমরা শুনছো? এদিকে আসো, এই যে ভিআইপি আত্মীয় আসছে, দেখা যাও, অনেক দামি মানুষ। আসো আসো আসো, কে কোথায় আসো, তাড়াতাড়ি আসো, ডাকেন না,
কি হয়েছে? চিল্লাচিল্লি?
খুব দামি মানুষ আসছে। ওই দেখো তো চিনো কিনা, খুব দামি মানুষ, দেখো না একটু তাকায় দেখো।
ওরে আল্লাহ, আবার শরম পাইতেছে, শরম পায়।
দুলাভাই।
এই হাতটা একটু সরান, কাঙ্গালিদের সাথে বসে খাইতে আসছে এত সুন্দর একটা দামি মানুষ, একটা সেলফি তুলে রাখো। হ্যাঁ সুন্দর লাগতেছে। ইস, উম এই কাঙ্গালি বেডির পাশে যা লাগতেছে না, একটা কাঙ্গালি মতোই লাগতেছে।
ভাই আপনাকে চিনে?
এই মহিলা তুই ওদিকে চাপ, এই স্যার এই চাপ চাপ, এই বেডি চাপ, এদিকে চাপ, চাপুস না কাঙ্গালির ঘরে কাঙ্গালি চাপ, তোর বাপের জায়গা যেমনি ল্যাপ তোর মাইরা বইছ, এই চাপ।
স্যার এমন কোন দুই ঘন্টা এসে কোনো খাওয়ান দিতেছে না, আবার আমাদেরকে মারেন।
এই তোকে আমি দাওয়াত আনছি। হ্যাঁ
তাহলে ম্যাম জানি কেন জোড়াইছেন?
কথা কম, কথা কম কবি।
আমরা তো আল্লাহ রাস্তা খাওয়াইবেন।
আরে খাওয়াইবো তো, আগে ভিআইপি গেস্ট গুলো খাওয়া হোক, বয়ে থাক।
এক কাজ করো, আঙ্গালি কাঙ্গালি যা আছে সব ঘর বাড়ির ভিতরে ঢুকাও, ঢুকাইয়া এই ভিআইপি দামি মানুষটার মাঝখানে বসায় তারপর খাউন দাউন দাও, তাড়াতাড়ি করো।
স্যার কয়টা খাওন দিলেই তো না চলে যাই।
শালার পুত কথা কস হ্যাঁ বেশি কথা কস শালার পুত, চুপ করে থাক।
দুগা খাওয়ান দেন,
এই বেডিটা তো অনেক মুখ চালায়।
দুইটা ঘন্টা গেছে পেটে খিদায় বয়ে রইছে।
মনে হয় জীবনেও খায় নাই।
এই কালে বাড়ি চুপ থাক।
চাপ তো, আমার বোনের কি আবার সাথে নিয়ে আসছেন নাকি? মান ইজ্জত তো সব গজব করে দিচ্ছেন। এখন কি এরকম আইটে আইটেই খান নাকি?
কিছু কন না কা দুলাভাই, কি এবার দেখছি টেক্সি নি বাড়ির ভিতর ঢুকতে?
এমন চরিত্র কে আপনি? হ্যাঁ বুঝলাম না আমি। খালি কাঙ্গালিগুলোকে বইয়া খাইতেই হ্যাঁ মানুষের মতো সব শেষ করে দিয়েছেন। চেয়ার রয়েছেন মিয়া, লজ্জা লাগে না? মুখ ডেকে বইয়ে রয়েছেন মিয়া। হ্যাঁ
আপনার কি কখনো শরম লজ্জা হইব না? হ্যাঁ,
ম্যাডাম আপনি এমন করেন কেন? আপনার বোনের জামাই
হ্যাঁ বেডি, তোরা কইছিস চুপ থাকতে?
আমি সব শুনছি, আপনার বোনের জামাই হয়।
কাঙ্গালি বেডি তোর পা খুললে মারুম কিন্তু।
কাঙ্গালি গুলো না অনেক বেশি বোঝে, অনেক বেশি কথা কয়। তোমার খাইতে রাখছি, খাইতে দিব, খাবি, খাইয়ে চলে যাবি। এত বেশি বোঝে তোর।
খাইতে তো দিতেছে না। না
দুগা খাওয়ান দেন না, খাইয়া জায়গা।
এই কালি বেডি কইছি না চুপ থাক।
আপনার কাছে ফিসের দাম গুণন দরকার নেই।
তোর এই বাইরে কিন্তু একবার চাপা চুপা বের করে ফেলাম।
আত্মাটা এমনি লুলা মারেন কেমনে?
ভাইরা ভাই, ওই গেট দিয়ে ঢোকার সময় কেউ দেখছে নাকি? আগে এডিরে বাই করেন, পরে বাকিটা দেখতাছি।
এই বাইরে যা, তো খাউন দিতেছি, বাইরে যা যা যা, এখানে ফ্যামিলি মিটিং হবে, যা।
আত্মীয় স্বজন লাগে আপনার এমন ব্যবহার করেন আর আলগা ফুরানি।
শালি শালির বেটি শালি, তুই আসি তো অতিরিক্ত কথা কস, উঠোস না এখনো?
আপনার আচরণ এমন কি?
শালার পুত উঠবি উঠবি না লাগতে খাবি, উঠবি উঠবি। এই বাইরে
স্যার শুনেন, কিন্তু জামু সবার কাছে কমু আত্মীয় লোক খারাপ ব্যবহার করেন।
এমনি তো
করি তোর আব্বার লগে খারাপ ব্যবহার করতেছি, যা বাইরে খাউন দিতেছি, যা। হুটহাট করে বাড়ির ভিতরে ঢুকবি না, যা।
মনে করে এতটুকু কোনো খাওয়ান তো দিবেন না, উল্টা মানুষের অপমান করেন।
আরে কালী বেটি এত কথা কস কে? হ্যাঁ এই লাড়ি দেখছো, একটা পিছন দা বইরা দিম, যা।
আপনার যে এত লুলা খোদার দুশ্মন ল্যাংটা
শালার পুত বাড়ির ভিতরে ঢুকবি না, যা বেটি।
লুলা।
খুব লজ্জা লাগতেছে আমার, প্রচুর লজ্জা লাগতেছে। বাইরা বাইরা পরিচয় দিতে লজ্জা লাগতেছে। কোন বাড়িতে বিয়ে করলাম? হ্যাঁ, কাঙ্গালি নাকি আমাদের ভাইরা? C C C C C C C, এইটা যদি বাইরের মানুষ জানাজানি হয় মান সম্মান থাকবে আমাদের? মানুষ আমাকে সালাম দিবে, সম্মান দিবে? দিবে না। চাইরসে কেমনে মনে হয় নেশা করে আইছে, নেশা করার মতো দেখা যাইতেছে। এই আপনি কি নেশা টেশা করেন? হ্যাঁ, তাহলে আপনার চেহারার অবস্থা কেন? হ্যাঁ, আপনার মান সম্মানে বাঁধলো না এখানে বসতে, কাঙ্গালিদের সাথে বসতে? হ্যাঁ, আইসা তো মিয়া উপরেও বসতে পারতেন, পরিচয় দিতে পারতেন মিয়া, সেটাও তো দেন নাই মিয়া।
আচ্ছা আপা, আপনার এই বোনটার এই কাঙ্গালির লগে কে বিয়ে দিছে? এই ছোট লোকটার লগে কে দিছে বিয়া?
কেউ দেয় নাই, আমার বোনই বেঁকে গেছে।
আবার খেয়াল করছো? হুম, দেখো পলিথিন নিয়ে আসছে কাঙ্গালিদের মতো, শিখা গেছে গা ছোটবেলা থেকে মনে হয় ওই যে আল্লাহ আল্লাহ জায়গায় খাইছে, আরে বস্তা লয়ে গেছে, পলি লয়ে গেছে, খাইয়াও গেছে, নিয়েও গেছে।
আচ্ছা, এটা যে আপনার শ্বশুর বাড়ি আপনি জানেন না? আর অন্য জায়গায় খাইতে যান ভালো কথা, এ বাসায় কিভাবে আসলেন? আবার কয় জানি না।
হে মিয়া, আমগো দেখছেন, দেখছেন আমগো মিয়া, আমগো পাশে আপনার মা নাই, যায় আপনার, তার যায় না, তাহলে এমনি আইছেন কি লিগা? আইতেন না এই জায়গায়। আপনি বাসায় আসলেন কেন? আইসে তো আমাদের মান সম্মান সব শেষ করে দিলেন। C C C C C C C, কি করবো আমি? মানুষ যদি জানাজানি হয়ে যায় একবার, এলাকায় তো মুখ দেখাতে পারবো না, আমার আত্মীয় স্বজনের কাছে। হাত করে উঠেছেন,
এখানে দেখ,
এখানে কেন রাখলেন? আপনি জানেন এই প্যান্টটার দাম কত? আচরণ আচরণ শোন, দুই হাজার ডলার দাম মিয়া এটা, bangladeshi টাকায় কত জানেন মিয়া? ফাজিল লোক কোথাকার।
খাওয়ান দেন খায় যাই,
আপনার আসলে লজ্জা শরম নাই মিয়া। এতগুলো কথা বললাম, আপনি বলতেছেন খাওয়ান দেন খেয়ে যাই গা।
খাইয়া তো আপনি যাইবেন গা, কিন্তু আঙ্গ বাণিজ্য তো সব শেষ করেছেন। মানুষ তো একটু চেঞ্জ হয়, আপনার ভিতরে কি কখনো চেঞ্জ হইব না?
এই যে এতক্ষণ যা করলেন কাঙ্গালিদের সামনে, কাঙ্গালিরা বুঝা গেল আপনি আমাদের আত্মীয়, আপনি আমার বাইরা।
দেখছেন
এখন কি হবো ব্যাপারটা? খাওয়ানো খাইবেন, ইজ্জতও খাইলেন, সব কিছু খাইয়া দিলেন, সব মাইরা দিলেন। সি, আমার না খুব খারাপ লাগতেছে এই ব্যাপারটা চিন্তা করতে। আব্বা কো, আব্বা, আব্বারে ডাক দাও, আব্বারে কিছুক্ষণ বলি।
আব্বা বাইরে গেছে।
খাওয়ান দিবেন
আপনি তো লজ্জা লাগতেছে এখন।
কি করে খান আসলে?
আর একটু পরে ঘাড়ামু কিন্তু, আমার মন মেজাজ কিন্তু খুব খারাপ লাগতেছে। আমার অত্যাধুনিক রাগ, রাগ উঠলে কিন্তু আমি মারি, সবাইকে মারি।
দুলাভাই, মান সম্মান যেটুকু আছে এটুকু যাওয়ার আগে কাঙ্গালিরে বাসাতে বাইর করেন।
ওইটাই চিন্তা করতেছে। ওঠো যাও,
তোমার ভাত খেয়ে যাই।
খাওয়া লাগতো না, তুমি যাও। তোমার এই নোংরা শরীরে হাত দিতেও আমার মানে ঘিন লাগতেছে। ওঠো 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 ওঠো।
C C C C C, খুঁতি বানায় আনছে একবারে পুরা ফকিরে মনে হচ্ছে ভালো।
আরে ভাই উঠ না, যা না, আরে কই বসে?
বাকি লোকজন জানার আগে ও মা, বড় হ্যাকরা দেখতেছি।
কি দেখেন এমনি, কি দেখেন?
কি খুঁজেন আপনি?
শরম লাগতেছে না?
তা শরম লাগবে না?
ইজ্জত পুরো শেষ, অনেক শরম লাগতেছে।
প্লাস্টিক। হ্যাঁ,
যারা এই যে আল্লাহ রাস্তায় খাইতে আইছে না, এগো সামনে আপনাকে ইজ্জতরে পায়ের নিচে ফালায়া দুলার সাথে মিশাই দেয়।
কি কারণে?
তোমরা খাচ্ছ খাচ্ছ।
এই দাঁড়াও, কি কারণে?
সমস্যাটা কি আপনার?
তোমার পাকা ধানে মই দিছি নাকি আমরা? কাঙ্গালির বাচ্চা, ফকিন্নির বাচ্চা, ফকিরের বাচ্চা।
আপনার বাড়ি যা খাইছিলাম কোনোদিন?
এই
কাঙ্গালের বাচ্চা ফকিরের বাচ্চা কেন বলেন?
গায়ে হাত দেন কেন?
এই বাড়িতে তো আইছেন,
এ গায়ে হাত কি লেগে?
এই
ই আস্তে আস্তে আস্তে,
সবাই ডাইকেল
এমনিতেই তো আমাকে বোনটারে নিয়ে মান সম্মান খাইছেন, আর
কথা ক।
অনেক কথা বলছি।
যেটুক ছিল আজকে সেটুকু খাইছেন।
তোমার বোন আমি জোর করে নি, তোমার বোন আমার লগে গেছে।
হুম,
নিচে
যাইব না, তাবিজ কবজ করে নিছ বেটা, কাঙ্গালি করে কাঙ্গালি, এ কাঙ্গালির বাচ্চা, আবার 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 তুই জানিস আমি কি করতে পারি?
আরে আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এই ভাইজান আপনার দাঁড়ান, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি, সাউন্ড করবেন না, চুপচাপ খাবার নিয়ে যাবেন।
দারণের বাচ্চার আয় লোক, দারণের বাচ্চার খবর আছে, ওর চাকরিতে
কথা কইন না। এই যে খাওয়ান দিছি, কোনো সাউন্ড হবে না। যেমনি আইসো।
মুখ বান্ধব না তো, এমনি যাম।
হ্যাঁ না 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 না, এমনি যাওয়া যাবো না,
আর এনে যায় কুমা, আমি কিন্তু এই বাড়ি জামাই,
তোমার খাওয়ান দিছি না।
মা
আমি কিন্তু এই বাড়ি জামাই।
ওকে
তাকাইতেছো কেন?
দুলা ভাই, এটা এলাকার বাইরে বাইর করে দিয়ে আসেন।
ঘিন্না লাগে না? অপমান বোধ নয়। আমি কি চোর না ডাকাত? খাইতে আইছি।
গরিব
ফকিন্নি ছোট লোক আপনি।
খয়রাতি,
বড় লোক না, এই জন্যই তো সমস্যা। চেহারা তো এমন হয়েছে, আমাকে চেহারা দাও টসটসা, এনে তেল পড়তেছে।
খয়রাতি আবার চেহারা,
আমার শ্বশুরের জায়গা সম্পত্তি তো সব হজম করে লাইছেন।
হুম,
শ্বশুর যদি বাচ্চা থাকতো না, দুইটারে আগে লাঠি দিয়ে বাইরে বাসাতে বের করতো।
ভাই, তোমার খাওয়ান দিছি না, তুমি আল্লাহর রাস্তায় যাও গা।
ওই এর বড় বোন যে সম্পত্তি পাইব না, এটা ভাগ করে দিয়ে দিয়ে,
কি?
কোনো সম্পত্তি পাইবো না।
নইলে আপনারা জেনে যাবেন, এনে যায় মানুষের সামনে আপনাকে অপমান করবেন।
আমি আমার শ্বশুর শাশুড়ির সবকিছু ধরে রাখছি, আমার ব্যবসা বাণিজ্য সব আমি ধরে রাখছি।
সব খা সব খাইতেছেন দুই নাম্বারই করে, এক দুইজন।
যে দেয় খাইব না।
এত দেখেন না বাবারে বাবা, গালটা টোবা টোবা হয়ে গেছে। কিছুদিন আগে দেখছি গাল এমন আছিল, অন্ত গাল ফুলে গেছে। আর এইটা তো ও বাবারে বাবা, দুই তিন কেজি মাংস গালে।
ও ও উনি আগে অসুস্থ ছিল, ওনার চিকিৎসা করে সুস্থ করছি।
আমার বউ আইতে চাইছিল, আমি না করছি। কইছে আমি ঝাড়ু লইয়া যায় ইচ্ছা মতো বাইরে।
কোনো সম্পত্তি নাই এনে।
অসুবিধা নেই, সেখানে যাবেন হেনে যায় পরিচয় দিব, ছোট ভাইরা অপমান করে দিব মানুষে।
কোন সম্পত্তি মেরে গেছেন, এতিম এতিম মেয়ের সম্পত্তি মেরে গেছে।
বালের মাইরা।
মানুষেরা কইলে আর মানুষে বিশ্বাস করবে।
তুমি কথা বলো, কথা তুমি কথা তুমি কথা।
গায়ে হাত দিলে আপনার গা থেকে গন্ধ যায়। মনে হয় গোসল করে না কয় মাস ধরে।
মাত্র দুই মাস হয়েছে গোসল করে।
এই বেড়ে তোর খাওন দিছে না কাঙ্গালি করে, যা বাড়ি যা, যা বউ বাচ্চা লয় খাগা যা। এই ভাইরা ওই শোনো, এক কাজ করো, হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাও, কোনোদিন এদিকে আইসো না, যাও যাও যাও।
সম্পত্তি পঞ্চাশ লাখ টাকার সম্পত্তি আছে।
বললাম না আমি পঞ্চাশ হাজার দিয়ে দাও।
আর যদি আর বড় বোন যদি মামলা করে না, কিচ্ছু পেতেন না।
সম্পত্তি আমার বাপে ভাগ করে দিয়ে গেছে।
মালিকানা মালিকানা জায়গা
আচ্ছা এ নাও, সম্পত্তির লিগে রাউন্ড লাগবো না, লাখ খানিক টাকা আছে লিয়ে যাও।
ব্যর্থ। এন্দি যাইতে যাইতে অন কইতাছি, এই যে বাড়ির জামাই, আমি জামাই,
এই শালার পুত্র ধর, আট পা বাইন্দে নিয়ে ওই দূরে নিয়ে ছেড়ে দিয়ে যা।
আমার পারবো হ্যাঁ এমনি দূর মরম জগর মধ্যে পারবো,
আরে ছাড়েন,
উমা উমা উমা, আমার পায়ে সমস্যা, কোমরের সমস্যা।
আরে বোন
পারবি পারবি।
উ আমি একলাই পারতাম, খালি আমার এই পাউডার কোমরের সমস্যা দেখা, নাহলে তো উমা উমা বাবারে বাবারে উমা।
ছাড়েন।
আরে ভাই
সময় কিন্তু তিন দিন,
আচ্ছা আপনি যান, পরেরটা পরে দেখুন।
তিন দিনের মধ্যে যদি সম্পত্তি বুঝায় না দাস না, ওরে আইনা ওরে দিয়া মামলা করো, ওয়ারিশি সম্পত্তি সব উল্টা যাবো গা, দলিল মলিল দুই নম্বরের জিনিস।
আপনি যা পারেন তাই করেন, যান।
এই যে বেশি কথা কয়, এই যে বেশি কথা কয়।
ডাকাতি মামলা দিব, কোন তুই বাড়িতে ঢুকে ডাকাতি করছস, আমার বাইন্দা তুই
আমি আমি এই বাড়ি জামাই, কেউ বিশ্বাস করবো না।
শালার পুতে পাটার মতো শক্তি শরীরে।
কলি বেটা আমরা গ্রামে কৃষি কাজ করি, হুম, বড় লোকের বাপ মারা, শ্বশুরের টাকা দিয়ে বড় লোকের বাপ মারাস না।
বাবারে
হুম,
আরে ছাড়েন না।
ও মরে দেবো তো, মরে দেবো।
আরে ধুলাবে।
শালায় কুত্তা খায় নাকি?
হলো তোমার গেল।
হ্যাঁ ওরে ধরছে, আমার দম আটকে গেছে। উমা
কত কত
ইস,
উমা গন্ধ।
কত কইস না, কথা কইস না,
তুমি কি ড্রেনেতে উড়ে আনছে? পুটলা পুটলি নিয়ে চলে গেছে।
এই আরে খাওন দিব না, খাওন লয়ে যাও, ভিতরে লয়ে যাও।
আমার খাওয়া লাগবে তো না, খাওয়ানোর লেগাই নেই। তিন দিন সময় নইলে জিএনে ফম হিএনে অপমান করে দিম।
উমা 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 উমা
আমার প্যাকেটটা দিয়ে তুমি, আমার প্যাকেটটা আমি দিয়ে
আমি প্যান্ট খুলে এলাম, কাপড় সাপড় টাইনা খুলে এলাম, হাতে গু আছে না, গু লাগাই না, যে আমি হেনে মুখের সামনে ধরে রাখবো।
উমা আল্লাহ।
সম্পত্তির হিসাবটা খুব ভালো বুঝে। চাকরি বাকরি করতে পারেন না, কাজ কাম করে খাইতে পারেন না।
এই কথা বলে না তুমি।
ওই কাজ কাম করে খাইতে হবে না দেখি তো বড় লোকের মেয়েরা বাগান নিচ্ছে তাবিজ কবজ কইরা।
তোমার বোন আমার লাগে পাগল।
হ্যাঁ আমার আসলাম না দেরি নাই, আমার বোনের কত বড় জায়গা বিয়ে করছে, তো বাগাই লইছে।
পাগল তো আপনিই বানাইছেন।
সময় তিন দিন।
তিন দিন, তিন দিন আমার প্যাকেটটা দিয়ে দে।
তাই চুপ করুন,
এই যে বাড়ির জামাই আমি।
এই হালার পুত,
এই শালার পুত খাবার নিয়ে যা।
না খাবার নন দরকার নাই।
দরকার নেই।
বুঝলাম না।
দারোয়ান কই থাকে?
আরে চুপ থাকো। এত বছর সম্পত্তির কথা কয় নাই, ও হুট করে সম্পত্তির কথা কইলে তার মধ্যে তিন দিন সময় দিয়ে গেল। এতদিন এতদিন তো কয় নাই।
হালার পুতে অনেক যাওরা।
হ্যাঁ বুঝলাম না কিছু আমি, মেজাজটা তো আমার খারাপ লাগতাছে। হ্যাঁ এই সম্পত্তি আমার হাতের তলে রাইখে আমি দেখতাছি, শুনতাছি, বসতাছি, নিজে একটা টাকা ভাঙ্গি না।
হাতের তোলে আর বালের তোলে রাখার দরকার নেই। শালার পুত খুব যাউরা, খুব শক্তি, পাটার মতো শক্তি। এবার যদি আসে মাইরে ফেলাইবো। ওর সম্পত্তি তাড়াতাড়ি রেডি করো, ওর ভাগের টরে দিয়ে দিন।
দুলাভাই।
আমার ডিআইজি বন্ধু আছে, পরে এমন চিকন মামলা দিমু, চিকন মামলা দিয়ে একবারে চোদ্দ শিখের ভিতরে ঢুকাই তুমি।
আসেনি?
হ্যাঁ ঠিক আছে নানি, আসো আমার সাথে, দেখাইতেছে আমি মজা।
ঠিক আছে।